আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে জীবন থেকে নেওয়া কিছু বাস্তবতা এবং ধারণা ও গল্প উপস্থাপন করব ইনশাআল্লাহ, সাথেই থাকুন। শুরু করছি পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে। জিহাদ মানে নিজের নফসের সাথে লড়াই। জিহাদ মানে আত্মশুদ্ধি করা। জিহাদ মানে শুধু ময়দানে অস্ত্র নিয়ে লড়াই নয়। একটি সমস্যা মানে সারা জীবনই সমস্যা নয়। কিছুটা খারাপ সময় মানে সারাটা জীবন অভিশপ্ত নয়। ঘুরে দাঁড়াতে হবে, সামনে এগিয়ে যেতে হবে, এটাই মানব জীবন। পানি উপর থেকে নিচে গড়ায়, ক্ষমতার চাপও উপর থেকে নিচে গড়িয়ে পড়ে। কিন্তু ক্ষমতাবানরা বুঝতে চান না, পা পিছলে পড়লে একেবারে অতল গহ্বরে হারিয়ে যেতে হবে। তাই আল্লাহ প্রদত্ত ক্ষমতার অপব্যবহার নয়, মানুষের কল্যাণে ব্যবহার করুন। ক্ষমতা হজম করতে শিখুন। উপরে ওঠার সময় নিচের লোকদের প্রতি মমতার দৃষ্টি রেখো, অহংকারী হইও না। উপরে ওঠা কঠিন, কিন্তু নিচে পড়ে যেতে একটুও সময় লাগে না, তাই সাবধান। কারণ সব কিছু আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলা অহংকারীকে কখনোই পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেছেন, অহংকার আল্লাহ তাআলার চাদর। কেউ যদি আল্লাহ তাআলার চাদর নিয়ে টানাটানি করে, সে জান্নাতের সুবাসও পাবে না। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। মাঝে মধ্যে হাসপাতালে ঘুরে আসুন। সম্ভব হলে বার্ন ইউনিট, অর্থাৎ যেখানে পোড়া রোগীদেরকে রাখা হয়েছে, সেখানে একটু ঘুরে আসুন। তাদের কাতর কষ্ট দেখলে প্রতি মুহূর্তেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে ইচ্ছে হবে। সম্ভব হলে প্রতিদিন অন্তত কিছুটা সময় কবরের পাশে দাঁড়িয়ে থাকুন। আস্তে আস্তে দুনিয়ার মায়া কেটে যাবে, পরকালের ভাবনা জাগ্রত হবে। এতে অন্তরে খোদা প্রেম, খোদার হুকুম মানা এবং নবীর সুন্নতের অনুসরণের আগ্রহ তৈরি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিছু সম্পর্ক ইচ্ছে করেই নষ্ট করে দেন, যেন তার বান্দার জীবন নষ্ট হয়ে না যায়। শুকরিয়া আদায় করি, হতাশ না হই, ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে উত্তম কিছু প্রত্যাশা করি। আমিন। ছোট্ট একটি দুরুদে অসংখ্য ফজিলত। সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ। আবার বলছি, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ। এই দুরূদ শরীফ এক হাজার বার প্রতিদিন পাঠ করলে ইনশাল্লাহ দুনিয়ার বুক থেকে জান্নাতের ছবি দেখে বিদায় নেওয়া যাবে। সম্পদ, বাড়ি, গাড়ির জন্য আমাদের কতই না মায়া হয়। সব কিছুর মূলে আল্লাহ তাআলা যে জীবন দিয়েছে তার জন্য আমরা কতটা কৃতজ্ঞতা অবলম্বন করি। ইনশাল্লাহ প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায়কারীকে ভীষণভাবে পছন্দ করেন। যে বান্দা আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা সেই বান্দার নিয়ামতকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। গান কেন হারাম জানেন কি? প্রথম কারণ হলো বাদ্যযন্ত্র। সাধারণত নিচে উপরে দুই দিকে বন্ধ যে বাদ্যযন্ত্রগুলো থাকে সেগুলো ইসলামে হারাম করা হয়েছে। দ্বিতীয় কারণ হলো গানের কথাগুলো বা গল্প অধিকাংশই মানুষ রচিত এবং সবই মিথ্যাচার। আপনি দেখবেন গানের কথা আছে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। শিল্পী যে কথাটি গানের কথায় বলছেন আসলে এই কথাটি আদৌ সত্য নয়, তাই মিথ্যাচার কখনো শুদ্ধতা পেতে পারে না, এজন্যই গান ইসলামে হারাম। ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিল, হে আল্লাহ, আপনার তো ইবাদত আছে, বান্দারা আপনার ইবাদত বন্দেগী করে, ফেরেশতারা ইবাদত বন্দেগী করে, কিন্তু আমার ইবাদত কি হবে? তখন আল্লাহ তাআলা বলেছিলেন, গান হবে তোর ইবাদত। জীবন ঘনিষ্ঠ কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করুন, মন্দ থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। এই ধরনের জীবন ঘনিষ্ঠ এবং ইসলামিক পোস্টের আপডেট পেতে আমাদের পথিক জীবন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক আইডিতে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল পথিক জীবনকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।